বারো মাসে তেরো পার্বণ, আমাদের বাঙালিদের কিন্তু বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। তো সবথেকে এই দুর্গাপূজাটাই আমাদের কাছে খুব একটা আনন্দের দিন। তো তার জন্য এই দুর্গাপূজায় কিন্তু আমরা মানে আমাদের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু ঘর মোছামুছি ঝাড়া এগুলো কিন্তু শুরু হয়ে যায়। তো যদিও বা মহালয়ার আগে থেকে সবাই ঘর ঝাড়াঝুড়ি শুরু করে দেয়, মোছা মুছে, তো আমাদের এবার আর মহালয়ার আগে হয়নি। আর মহালয়ার আগেই কিন্তু সবার কাছ থেকে শুনেছি, বড়দের মুখের কাছে শুনতাম যে মহালয়ার আগেই নাকি ঘরটর ঝাড়তে হয়, তাহলে মা হচ্ছে মানে মহালয়ার দিনে নাকি সবার বাড়িঘর দেখে। তো এটা আমি শুনেছি, আমি জানি না কতটা সত্যি। তো যাই হোক, তো তার জন্য মহালয়ার আগেই কিন্তু সবাই আমাদের এদিকে ঘর বাড়ি ঝেড়ে নেয়। তো আমাদের এবার ঘর বাড়ি ঝাড়া হয়নি, কারণ আমার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, তো হসপিটালে ভর্তি ছিল। তো তার জন্য আর ঘর মুছিনি। আর জানোই তো মানুষ হচ্ছে হসপিটালে ভর্তি থাকলে এই ঘর যদি মুছি ঝাড়ি কেমন একটা দেখায় না। তো পাড়ারও সবাই মানা করছিল যে থাক এখন আর ঘরটার মুছিস না, যখন তোর বাবারা বাড়িতে চলে আসবে তখন ঘরটার মুছবি। তো তার জন্য আর মুছিনি। তো মহালয়ার দেখো পরের দিন দুই দিন পর আমি ঘরটর ঝাড়তে শুরু করে দিয়েছি। বাবারাও চলে এসেছে, আর ঠাকুরের কৃপায় বাবা এখন অনেকটা সুস্থ আছে আর ভালো আছে। তোমরাও সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো তারপরে এদিকে দেখো ঘর ঝাড়ছি। তারপর এদিকে এক বস্তা গম রোদে দিলাম, গমটা ভাঙাতে যাবে। আর এত জল পিপাসা পেয়ে গেছে, জল খেতে বসে পড়েছি। ওদিকে কিন্তু আমার দুটা ঘর কমপ্লিট হয়ে গেল, আর এদিকে দুটা ঘর এখনও বাকি আছে। তো তারপরে এদিকে দেখো মাটির আমাদের একটা ঘর আছে, এই মাটির ঘরটাও আমি ভালো মতো পরিষ্কার করে নেব। তো ঝেড়ে টেরে পরিষ্কার করে এগুলো সব এখান থেকে হেঁটাবো, হেঁটিয়ে দেওয়ালটা আমি মুছবো। তো চলো দেওয়ালটা আমি এদিকে মুছে নিই। তো ওদিকে কিন্তু আমি মাটি ভিজাতে দিয়ে এসেছি জলে, এসে এদিকে আমি বিছনাপত্রগুলো ঝেড়ে নিলাম, কারণ ঘরটা ঝাড়লাম তো প্রচুর ধুলাবালি পড়েছে। তো সে ছেলে যেহেতু আছে ও এসে শুবে ইয়ে করবে, তো তার জন্য আমি এই হচ্ছে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। বিছনার চাদরটা ঝেড়ে নিলাম, এখনও পারিনি, বিছনার চাদরটা কেচে দেবো। তো তারপরে এদিকে বিছনার চাদর ভিজিয়ে আমি এদিকে চলে আসলাম লেপা পোছা করতে। আর জানো তো বন্ধুরা, মানে কি বলবো, আমার ছেলের শরীরটাও খারাপ জানো তো, মানে জ্বর কাশি সর্দি ওর একদমই সারছে না, আর রাত্রে আমাকে একদমই ঘুমাতে দিচ্ছে না। তো কী যে করি, ওষুধ খাওয়াচ্ছি তবুও সারছে না। তো এদিকে তারপরে দেখো মাকে বললাম যে আমার হাতে একটা কাপড় বেঁধে দাও, না হলে ওই যে হাত উঁচা করে এই মাটির ঘর মুছলে না ওই জলগুলো সব গায়ের ভিতরে চলে আসে, তো তার জন্য ওটা বেঁধে নিলাম। আর এদিকে আমার মা কিন্তু ওখানে <laughs> তোমাদেরকে একটু ডাবও দেখাচ্ছিলো। তো বাবা ডাব নিয়ে আসলো, বাবার যেহেতু হচ্ছে প্রেশার বেশি, তো তো সবাই বলছে ডাবের জল খেতে, তো তার জন্য ডাব কিনে নিয়ে আসছে। আর এদিকে কিন্তু আমি মুছামুছি করছি। আর বিশ্বাস করো আজকে এতটা গরম, বাইরে দেখতে পাচ্ছ এত রোদ, তবুও আমি একদম লেগে পড়েছি এগুলো করতে করতে। আমার একদম মানে কি বলবো অবস্থা খারাপ হয়ে গেছে। সকাল থেকে কিন্তু আমি একদম ভাত টাত কিছু খাইনি, এখন কিন্তু একটা দুটোর মতো বাজে, আমার একদম শরীর উঠছে না, কিন্তু এগুলো কমপ্লিট করে নিই, নাহলে মায়ের আবার একা একাই করতে হবে। তো তার জন্য আজকে ফাঁকাই আছি, তো তার জন্য ভাবলাম যে চলো এগুলো সব কাজগুলো করে নিই। আর দেখতে দেখতে দুর্গাপূজা কিন্তু চলেও আসছে, আর মনের মধ্যে কিন্তু একটা অন্যরকমই আনন্দ। যদিও বা শুনছি যে এবার নাকি পঞ্চমী থেকে দশমী বৃষ্টি হবে, জানি না হবে কি হবে না, কিন্তু তবুও মনের মধ্যে খুব একটা আনন্দ যে এই এক বছর পর আমাদের এই দুর্গাপূজাটা আসে, সত্যি খুব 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 আনন্দ হচ্ছিলো। তার জন্য একটু কষ্ট হলেও কিছু মনে হচ্ছিল না। আর সামনেই কিন্তু আমাদের বাড়ির কালী পুজোও আছে কার্তিক মাসে, তো তা আর মানে দিনগুলো চলে আসছে, মানে খুব মানে মজাও লাগছে। আর এদিকে কিন্তু একটু মনটাও খারাপ হচ্ছে, কারণ বর আসবে না দুর্গা পূজায়, তার জন্য মনটা প্রচুর খারাপ। তো যদিও কিছু করার নেই, ও না আসলে পরেও তো আমাকে তো থাকতেই হবে, তাই না? তো যেহেতু ছেলে আছে আমার কাছে, তার জন্য আমার অতটাও একটু মানে খারাপ লাগে না। তো খারাপ লাগলেও তবুও ছেলের মুখ দেখলে অতটাও কিছু মনে হয় না। তো তারপরে দেখো এদিকে এগুলো সব এই যে আমাদের জমিতে লাগা লাগাই হচ্ছে পেঁয়াজ। তো এই পেঁয়াজগুলো বেচার জন্য তুলেছিল, আমার বাবার হঠাৎ করে ওই দিন অসুস্থ হওয়ার জন্য আর বাজারে নিয়ে যেতে পারিনি, তার জন্য এখানে আবার নষ্ট হয়ে যাবে জন্য ঢেলে রেখেছিলাম। তো তারপরে এখন এখানে তো পরিষ্কার না করলে এগুলো মুছতে পারবো না, তো তারপরে এখান থেকে দেখো এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। তো প্রথমে গাবলা দিয়ে উঠাচ্ছিলাম, তারপরে দেখলাম হচ্ছে না, তারপরে ওই যে ওই হড়পাটটা দিয়ে সব কিছু টেনে টেনে নিয়ে গেলাম। আর এখান থেকে পচা পেঁয়াজগুলো বেছে বেছে ফেলে দিলাম, আর ভালো পেঁয়াজগুলো সব ঘরে রেখে দিয়ে আসলাম। তারপরে বন্ধুরা ওদিকে আমার কিন্তু সব কাজ কমপ্লিট করে ল্যাপা পোছা করে এদিকে চলে আসলাম আমি এই যে আমাদের এই ভাঙ্গা ফুটা এই টিনটা, মানে টিনের দরজাটা রং করতে। তো আমার না ভালোই লাগছিল না এর দরজাটা, অনেক দিন ধরে মনে হচ্ছিলো যে একটু রং করা যাক রং করা যাক, তো হচ্ছিলো না। তো বাবার ওই অনেক দিন এক বছরের এই রঙগুলো রাখা ছিল, নষ্ট হয়ে যাচ্ছিলো। তো হঠাৎ আজকে ঘর বাড়ি পরিষ্কার করতে গিয়ে চোখে পড়লো, তো ভাবলাম যে টিনের ঘরটা, এই টিনের ঘর বলছি, এই টিনের দরজাটা রং করি, তাহলে দেখতে একটু ভালো লাগবে। তো তার জন্য দেখো রং করে নিচ্ছি। আর এই দেখো আমার রং করা কিন্তু হয়ে গেছে, যদিও আমার ছে আমার বাবার ছেলে নেই, তো আমি আমার বাবার মানে আমার একটু শখ টখগুলো এখানেই পূরণ করতে পারি। আর আমার আমার বাবার যদি ছেলে থাকতো তাহলে ও হয়তো বাড়ি ঘরগুলো আরও সুন্দর করে গোছাতে পারতো। তো যাই হোক, যেটুকু পেরেছি করলাম। তো দেখো এদিকে দুটো জানলায় রং করে নিয়েছি। তো আজকের এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা সবাইকে।